আজকে সকালবেলা ঘুম থেকে খুব ভোরবেলা উঠে গেছি, আর ভাবলাম আজকে একটু সব কাজগুলো একটু আর্লি করে রেস্ট করব বা দিনের বেলা একটু ঘুমাবো। আসলে ভাবলেও সবসময় ভাবনাগুলো সত্য হয় না। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে অন্যান্য কাজ করে বাবা ছেলের জন্য নাস্তা তৈরি করে দিলাম। আজকে সিম্পলি নাস্তা তৈরি করছি, ব্রেড ভাজি করে দিছি ডিম দিয়ে, আর সাথে লাল চা দিয়ে দিছি। দুধ চা আসলে দেখা গেছে আমি পছন্দ করি, আর ইলহামের বাবা তেমন একটা না। আর ইলহাম তো আমি এখন ওকে চা তেমন একটা দেই না খেতে। আর আমরা যদিও চা খাই, যখন ও ঘুমায় বা ও বাহিরে অন্য কোথাও থাকে তখন দেখা গেছে আমরা চা খেয়ে নেই, ইলহামকে খাওয়াই না। তো ভাবলাম আজকে একটু রান্নাটাও আর্লি করে নেব। আসলে দিনের বেলা ঘুমাবো ওরকম সুযোগ আসলে বের হয় না, চাইলেও ঘুমাতে পারি না। হয়তো ইলহামের বাবা বাড়িতে থাকে না, ইলহামকে সময় দিতে হয়, না হয় ইলহামের বাবা বাড়িতে থাকে, ইলহাম ঘুমায়, আমি ঘুমাতে পারি না, হয়তো কিছু না কিছু ঝামেলা লেগেই থাকে। তো যাই হোক, যা ভাবলাম তাহা আসলে হলো না শেষ পর্যায়ে। কারণ হচ্ছে ইলহাম আজকে ইলহামের বাবার সাথে বায়না করছে সে বাহিরে যাবে, কিন্তু আজকে সে একা যাবে না। অন্যদিন দেখা গেছে ইলহামের বাবার সাথে ইলহাম নিজে যায়, ও বললো আমাকে নিয়ে যাবে। তো ইলহামের বাবারও ব্যাংকে কাজ ছিল, তার জন্য ইলহামের বাবা, আমি, ইলহাম তিনজনে গেলাম। কিন্তু ভাবছিলাম হয়তো আজকে রান্না বান্না করবো না, যেহেতু বাহিরে বের হয়েছি, বাহিরে খাবারটা খেয়ে নেবো। কিন্তু ইলহামের বাবা এমন একটা ব্যস্ততার মধ্যে কাটালো যে আমরা শেষে একাই মা ছেলে বাড়িতে চলে এলাম। আর আসার পথে নদীর পাড়ে আমরা ফুচকা খেয়ে নিছি ইলহাম আর আমি। যদিও আমি ফুচকা খাই না, চটপটি খাইছি, আর ইলহামকে ফুচকা দিছিলাম, ওটাও শেষে আমি খাওয়া লাগছে, ও খায় নাই। আর আসার পরে এখানে আমি রান্না বান্না বসায় দিলাম, তখন প্রায় বেলা 12টা বাজে। তো রান্না করতে করতে আসলে অনেক লেট হয়ে গেছিল। আর আজকে ঘরে কোনো সবজি ছিল না, কয়েকদিন ধরে সবজি আনা হচ্ছে না, তো তার জন্য ভাবলাম ফ্রিজে হাফ লেয়ার মুরগি ছিল, ওটা ভিজিয়ে গেছিলাম, আর ওটা এখন রান্না করে নিচ্ছি। আর তার আগে আমি আসার পরেই আগে ভাতটা বসিয়ে দিছি প্রথমে ইলহামকে নামিয়ে। তো যাই হোক, আমি আজকে মুরগির মাংসটা হাতে মাখিয়ে বসিয়ে দিচ্ছি। আর আমার মনে হয় যে কোনো মাংসই রান্নাটা একটু ইজি লাগে, মানে সবজি থেকেও আমার মনে হয় মাছ থেকেও মাংসটা রান্না করতে একটু আমার কাছে ভালোই লাগে। এদিকে ইলহামের বাবা, আমার রান্নাও মোটামুটি গনিয়ে গেছে। ইলহামের বাবা বাজার নিয়ে এসেছে, এখানে করলা নিয়ে এসেছে, নিয়ে এসেছে ফুলকপি, আর নিয়ে এসেছে এখানে শিম আর লাল শাক। আর আজকে লাল শাকগুলো ভাজি করে নেব। ভাবছিলাম হয়তো একটা তরকারি থাকবে, আর কিছু রান্না করব না, কিন্তু লাল শাক তো দেখা গেছে নষ্ট হয়ে যায়, থাকে না শাক তরকারি, তার জন্য লাল শাকটা ভাজি করে নেব। আর ইলহাম একটু লাল শাকটা পছন্দ করে। আর সাথে আমি দুইটা আলু কেটে নিছি মুরগির সাথে দেওয়ার জন্য। আর এদিকে মাছ নিয়ে এসে মাছগুলো আমি এখন নামিয়ে নিচ্ছি। আর আজকে মাছগুলো কেটে নিয়ে আসে, যার কারণে একটু ঝামেলা পোহাতে হয় নাই। আসলে মাছ কাটাটা আমার কাছে অনেক কষ্ট মনে হয় অন্যান্য কাজ থেকেও। তাও যখন বাড়িতে মাঝে মধ্যে মাছ রাখা হয়, মাঝে মধ্যে বললে ভুল হবে, সবসময় দেখা গেছে বাড়িতে বেশিরভাগ মাছ রাখা হয়, বাহির থেকে খুব কমই আনা হয়। আর এদিকে ইলহামের জন্য চিংড়ি মাছ নিয়ে এসে, আর আমাদের জন্য নিয়ে এসে এটা কি মাছ বলবো, সম্ভবত এটা মৃগেল মাছ এরকমই মনে হয়। তো মাছটা কেটে নিয়ে এসে একটু বড় সাইজের ছিল। আর এখানে নিয়ে এসেছে কাচকি মাছ, যেটা ইলহামের বাবা যখনই বাজার থেকে মাছ আনতে যায় এই মাছটা সবসময় আনে। আর এই মাছগুলো একদম ফ্রেশ থাকে, এতে হয়তো মাঝে মধ্যে কিছুটা শামুক পাওয়া যায়, না হয় এমনিতে এগুলো একদম ফ্রেশ থাকে। আর এই মাছগুলো খেতে অনেক মজা, তার কারণে ইলহামের বাবা সবসময় আনে। ছোট মাছ ইলহামের বাবা ততটা পছন্দ করে না, কিন্তু আমার অনেক পছন্দ যে কোনো ধরনের ছোট মাছ, তবে পুঁটি মাছটা একটু কম খাই। আর এরই মধ্যে আমার মুরগিটাও রান্না হয়ে গেছে, আর ওদিক দিয়ে ভাতটা বসাইছিলাম, ভাতও রান্না হয়ে গেছে। আর এখন লাল শাকটা রান্না করা হইলে আমরা খাবারটাও খেয়ে নিতে পারবো। আর লাল শাকে আমি তেমন কোনো মশলাপাতি ইউজ করি না, সামান্য একটু হলুদ মরিচ আর পরিমাণ মতো একটু লবণ, এতটুকুই। যে কোনো শাক আসলে আমার কাছে সিম্পলি রান্না করলে কিংবা ভাজি করলে ভালো লাগে। আর লাল শাক তো আমি চেষ্টা করি সবসময় আরো হালকাভাবে রান্না করে নিতে, যেহেতু লাল শাকটা ইলহামকে একটু খাওয়াই, অন্যান্য শাক এখনো ইলহামকে দেই না, ডক্টরের নিষেধ আছে। আর ইলহামের অ্যালার্জি সমস্যা আছে, যার কারণে আমি শাকটা একটু ওর থেকে অ্যাভয়েড করতে চাই, কিন্তু লাল শাকটা দেখা গেছে ও খুব পছন্দ করে, এটা মাঝে মধ্যে আমি ওকে দেই। তো এই ছিল আজকে দিনের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দিবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যারা ইউটিউব থেকে দেখেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর রান্নাবান্না শেষে সবকিছু আবারও দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমরা খাবারটাও খেতে বসে গেছি। আর ইলহামের বাবা আজকে অনেক ক্ষুধা লেগে গেছে, ও আসলে সকালবেলা যে হালকা নাস্তা করছে, তারপর আর ও কিছু খায় নাই। এর মধ্যে আমরা মাছ হলে হালকা পাতলা খেয়ে নিছিলাম। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।